নমস্কার বন্ধুরা, Mamonir Rannaghar সবাইকে স্বাগত। আজকে রান্নাঘরে থাকছে মেথি চিকেন। তার জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আমি এক ঘন্টা ম্যারিনেট করে রাখবো। তার জন্য আমি এখানে এক চামচ রসুন দিলাম, এক চামচ হলুদ, নুন দিলাম পরিমাণ মতো, সর্ষের তেল দিলাম, কেওড়া জল দিলাম পরিমাণ মতো সব, এক চামচ কেওড়া জল। আর এখানে তিন চামচ টক দই আছে, ঘরে পাতা টক দই, এটা ফেটিয়ে দিয়ে দিলাম। এটা দিয়ে আমি মাখিয়ে এক ঘন্টা রেখে দেবো। হাত দিয়েই মাখাবো। আর একটা সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এবার তেলের মধ্যে একটু মেথিটা ফোড়ন দিয়ে দিচ্ছি। মেথির ভাজার গন্ধটা এসে গেছে। এবার আমি এক চামচ রসুন দিয়ে দিলাম। আর এখানে তিনটে পেঁয়াজ কুচি আছে দিয়ে দিলাম। মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ আছে। আমি রসুনটা এখানে এক চামচ দিলাম আর ম্যারিনেটের সময় এক চামচ দিয়ে দিলাম। এবার একটু ভাজা ভাজা হলে টমেটোটা দেবো। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি টমেটোগুলো দিয়ে দেবো। এখানে একটা বড় সাইজের টমেটো আছে, এক চামচ নুন দিয়ে দিলাম, এবার এর মধ্যে আমি আম আদা কুচি রেখেছিলাম, সেই আম আদা কুচিটা দিয়ে দিলাম। আম আদাটা অপশনাল, এমনি আদাটাও দেওয়া যাবে, নর্মাল যে আদাটা আমরা খাই সেটাও দেওয়া যাবে। তো আম আদাটার ফ্লেভারটা একটু অন্যরকম হয়। এবার দিয়ে দেবো লঙ্কা। লঙ্কাটা যার যার পরিমাণ মতো, যে যেমন ঝাল খাবেন সেরকম দেবেন। এবার আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। দিয়ে এবার ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রেখে দেবো। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন কত জল বেরিয়েছে, খুব সুন্দর একটা স্মেল আসছে। চিকেনটা সিদ্ধ হয়নি, সিদ্ধ হওয়া পর্যন্ত আমি আবার একটু ঢেকে দেবো। ঢাকাটা খুলে দিলাম। মধ্যে আমি একটু গরম জল দিয়েছি। চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। চিকেনটা আমার সিদ্ধ হয়ে গেছে। আর এবারে আমি উপর থেকে কসুরি মেথি দিয়ে নামিয়ে নেব। একটু আমি একটু মানে ঝোল ঝোল রেখেছি, আপনারা প্রয়োজন মতো যদি মনে করেন একটু গ্রেভি করবেন, ঘন ঘন করে করতে পারবেন। ভাত রুটি সবকিছু দিয়ে খাবে। খুবই সামান্য উপকরণ এবং গরমে খুব একটা বেশি মশলা দিইনি।
বন্ধুরা, চিকেনটা আমি ভাত দিয়ে সার্ভ করেছি। ভাত রুটি সব কিছুর সাথেই খুব ভালো যাবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, ট্রাই করবেন। ধন্যবাদ।